তাই তো আজ আমার গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপচন্দ্র গৌরাঙ্গ মহাপ্রভুর ভাবটা কেমন না শাস্ত্র বলছে, বলে আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কে নবদ্বীপ চন্দ্র,
কে মায়া কিয়ে নবদ্বীপ চন্দ্র,
আজ কে নবদ্বীপ চন্দ্র,
কামিনী কাম কলিত তছ মানস
আর কামিনী কাম আর লিত মানস,
অগতে আছ গজ জেনে মান্দ,
কি বা গতি অছো গতি অছো গজদিনী মন্দ,
কামিনী অবলা সতী যে রহিল
অবলা সতী চেয়ে রহিল,
আমার গোরা রূপে, গৌরূপে নয়ন দিয়ে কামিনী অবলা সতী যে রহিল,
কাম ভুলে কামনা নিয়ে,
আমার গৌর রূপে নয়ন দিয়ে।
কাম ভুলে কামনা নিয়ে,
আমার গৌর রূপে নয়ন দিয়ে,
আর কাম ভুলে কামনা নিয়ে,
আমার গৌর রূপে নয়ন দিয়ে,
তাই গৌর হরি বল হরি।
কাম ভুলে কামনা নিয়ে,
আমার গৌর রূপে নয়ন দিয়ে,
কাম ভুলে কামনা নিয়ে অবলা চেয়ে রহিল।
হরিবল হরিবল। আজকে আমার মহাপ্রভুর ভাবটা কেমন মা? আজও কি নবদ্বীপচন্দ্র, নবদ্বীপচন্দ্র গৌরাঙ্গ মহাপ্রভু কামিনী কাম কলিত তচ্ছ মানসে গতি অচ্ছু গজজিনী মন্দ। তাহলে কামিনী মানে কি মা? কামিনী মানে কি? হুম, কামিনী মানে হচ্ছে নারী, আর কাম মানে বাসনা, তাই তো? তাহলে আজকে কামিনী মানে কিন্তু যেমন তেমন নারী নয়, সেই স্বয়ং শ্রীমতী রাধারানীকে কথা বলা হয়েছে। তাহলে কামিনী কাম কলিত তচ্ছ মানস গতি হচ্ছ গজজিনী মন্দ, অর্থাৎ সেই বৃন্দাবনে আমার শ্রীমতী রাধারানীর হৃদয়ে বেলি মধ্যাহ্নকালে যেমন ভানু পূজার ছলে কানু পূজা করতে গিয়েছিল, কৃষ্ণ পূজার বাসনা জেগেছিল, কৃষ্ণর সঙ্গে মিলিত হওয়ার বাসনা জেগেছিল, আজকে আমার মহাপ্রভুর কিন্তু তেমন ভাব, সে রাধারানীর ভাব ভঙ্গিমা নিয়ে গতি অছ গজজিনী মন্দ। তার গমন ভঙ্গিটা কেমন হয়েছে মা? গতি অছ গজজিনী, অর্থাৎ হাতির মতো। হাতি কেমন চলে? হ্যাঁ, কেমন ভাবে চলে? ধীরে ধীরে চলে। গতি অচ্ছ গজজিনী মন্দ, গজ চলে ধীরে ধীরে। মহাপ্রভু আজকে গমন ভঙ্গিটা ধীরে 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 চলেছে। আর তার সঙ্গে মহাপ্রভুর হৃদয়ে যখন সেই ভাব দেখা গেল, সেই পুরব লীলার কথা স্মরণ করে মহাপ্রভু কি করছে জানো? মহাপ্রভু বলে, শোনো শোনো, মা যদি নহি পুনঃ বসনে আবৃত তনু,
মাঝ দিনহি পুন বসনে আবৃত তন,
মা যদি নহি পুন বসনে আবৃত তনু,
কহ তুহি পূজব সু,
কিবা কহ তহি পূজা বসুন।
কম্প পুলক ঘামি সরভঙ্গ অনুপ,
আরে কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপ,
নয়ন হে জলে পরিপূর্ণ।
এমা নয়ন হে জলে পরিপূর্ণ।
তাহলে মহাপ্রভুর ভাবটা কেমন? হঠাৎ করে একটা বসন পরিধান করলেন, নূতন বসন। নূতন বসন পরিধান করে বললেন, শোনো, আমি সূর্য পূজা করতে যাব। আর যেই এই কথাটা বললেন, রাধা ভাবে আবিষ্ট হলেন। আর যখন ভাবের বিকার ঘটে, অষ্টসাত্ত্বিক ভাবের লক্ষণ দেখা যায়, তাই না বাবা? মহাপ্রভু যখন কৃষ্ণ ভাবে বিভাবিত হয়, যখন রাধা ভাবে বিভাবিত হয়, ভক্ত ভাবে বিভাবিত হয়, অষ্টসাত্ত্বিক ভাবের লক্ষণ দেখা যায়। স্তম্ভ সেদ রোমাঞ্চ সর্বঙ্গশ্চ বেপথুর কৈবারণম অশ্রু প্রলয় ইত্যষ্ট সাত্ত্বিক মাতাহ।
তাহলে এই হচ্ছে অষ্টসাত্ত্বিক ভাব। এই আট প্রকার ভাবের লক্ষণ দেখা যায় মহাপ্রভুর সর্বাঙ্গে। তা আমাদেরও দেখবেন বাবা, অষ্টসাত্ত্বিক ভাবের লক্ষণের মধ্যে কখনো কখনো দেখবেন যারা প্রকৃত শ্রোতা, প্রকৃত ভক্ত, হরিকথা কৃষ্ণ কথা শুনতে শুনতে হঠাৎ করে হৃদয়টা দুলে ওঠে, কম্পিত হয়, তাই না? হয়তো যাদের যাদের হয় তারা কিন্তু বড় ভাগ্যবান। কেন? এত সুন্দর কৃষ্ণ কথা শ্রবণ করতে করতে ওই হৃদয় যে কম্পিত হলো, এটা হচ্ছে অষ্টসাত্ত্বিক ভাবের একটি লক্ষণ। আবার দেখবেন কখনো কখনো শ্রবণ করতে করতে গায়ের পশমগুলো খাড়া হয়ে যায়, হয় না বাবা? যাদের হয় তাদের হচ্ছে অষ্টসাত্ত্বিক ভাবের লক্ষণ। আবার দেখবেন কেউ কেউ কাঁদে কৃষ্ণ কথা হরি কথা শ্রবণ করে, এটাও হচ্ছে অষ্টসাত্ত্বিক ভাবের লক্ষণ। তবে মহাপ্রভুর ক্রন্দনের মতো নয়। মহাপ্রভু যেভাবে কাঁদত ওইভাবে কেউ আমরা কাঁদতে পারি না। চরিতামৃতে বর্ণনা আছে, মহাপ্রভু এমনভাবে কাঁদত কৃষ্ণ কৃষ্ণ বলে, ওই কান্না গিয়ে ভক্তদেরকে স্নান করিয়ে দিত, ভিজিয়ে দিত। তাহলে কেমন ভাবে কাঁদত বাবা, অমন ভাবে আমরা কেউ কাঁদতে পারবো না।
হরিবোল হরিবোল।
তাই মহাপ্রভুর অষ্টসাত্ত্বিক ভাবের বিকার দেখা গেল। আর ভক্তগণকে সঙ্গে লয়ে হা কৃষ্ণ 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 নাম পূর্ণ উচ্চারণ হয় না, মুখে বলে হা কৃ হা কৃ, কৃষ্ণ নাম উচ্চারণ হয় না। আর ভক্তগণ হরিবোল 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 বলে জয়ধ্বনি করতে লাগলেন মহাপ্রভুর সেই ভাবে দেখে। নিতাই গৌর হরিবোল। মহাপ্রভুর যে ভাবের লক্ষণ দেখা গেল, ভক্তগণ হরিবোল বলছে কেন? এই তো আজকে মহাপ্রভুর ভক্তগণ মহাপ্রভুর সেই ভাবটা দর্শন করছে। আর মহাপ্রভু হঠাৎ করে যেহেতু নূতন করে শাড়ি পরিধান করেছে, তা আমরাও তো সবাই শাড়ি পরি, তাই না মা? তা আজকে মহাপ্রভু কেমন ভাবে শাড়িটা পরেছে? তা আমরা যখন মায়েরা শাড়ি পরিধান করি, তা আমরা আঁচলটা কোন দিকে দেই মা? হ্যাঁ, সে কি গো বলো, শাড়ি এখন কেউ পরেই না, এখন কি করে জানবে যে কোন দিকে আঁচল দেয়? আলে কালে যাও বাপু একদিন পরি, এ তো মহা সমস্যা। হঠাৎ করে যদি বলে তাহলে কি আগে দেখতে হবে তারপরে বলতে হবে। কোন দিকে আঁচল করে শাড়ি পরে গো? বাম দিকে? ও হরিবল হরিবল। তাহলে বাম দিকে আঁচল করে শাড়ি পরে, তাই তো? তা মহাপ্রভু কি সেইভাবে পড়েছে? বলো, তোমরা অনেক দিন ধরে শ্রবণ করছো, তোমরা আমার থেকে অনেক বেশি জানো। হ্যাঁ, তা বলো মহাপ্রভু কি সেইভাবে পরিধান করেছে?
বলো না? হ্যাঁ, বাবা বলছে হ্যাঁ, কিন্তু না। রাধে রাধে। উত্তর ভারতে যখন বৃন্দাবনে দেখেছেন মায়েরা কেমন ভাবে শাড়ি পরিধান করে, ডান দিকে আঁচল করে ব্রজগোপীরা, তা মহাপ্রভুর তো সেই ভাব, তাহলে সে কেন আমাদের মতো করে শাড়ি পরবে? কি গো, সে তো তেমন ভাবে, সে তো বাঙালি না। উত্তর ভারতে যারা মায়েরা আছে তারা যেমন ভাবে ডান দিকে আঁচল করে শাড়ি পরে, মহাপ্রভু যেহেতু সেই রাধা ভাবে আবিষ্ট হয়েছে, আজকে ডান দিকে আঁচল করে শাড়িটা পরিধান করেছে। শাড়িটা পরিধান করে মহাপ্রভু আমার নিজের বদনখানা ঢাকতে লাগলেন। আর আজকে মহাকবি পদকর্তা একপাশে মহাজন দাঁড়ায় কলম দিচ্ছে, দেখো দেখো গোরা বাম ভুজহি বসনে মুখ ঝাপই,
গোরা বাম ভুজ হিবা শনে মুখ ঝাপই।
আরে গোরা বাম ভুজ হিবা শোনে মুখ ঝাপই,
আহা গোরা বাম ভুজহি বসনে মুখ ঝাপই,
আর গোরা বাম ভুজ হিবা শনে মুখ ঝাপই।
বাম নয়নে ঘন চায় চায় গো,
বাম নয়নে ঘন চায় চায় গো,
আরে বাম নয়নে ঘন চা
আর বাম নয়নে ঘন চায়,
এই রাধা মোহন দাস চিতে অভিলাষ,
এ রাধা মোহন দাস চিতে অবিলাসই,
সয় চরণে জন পাশ পাশ গো,
সয় চরণ জন পাশ পাশ,
আর চরণে যেন পা
আর সয় চরণ জন পাশ,
গোরা বদন ঝাপিছে,
হরি বদনে
গোরা বদন ঝাপ
বদনে ঝাপিছে।
সয় চরণে জন
পাশে রে এ ও সয় চরণ জন পাশ রে,
আরে রাধা মোহ চরণে যেন আই রে এ।
রাধা মোহন চরণ যেন পায় রে,
আর রাধা মোহন চরণ যেন পাই রে,
রাধা মোহন চরণ যেন পাই রে,
রাধা মোহন চরণ যেন পাই রে।
চরণ রাধা মোহন।
তাকে ঝাউতে ঝাউতে রেখেটা তেরে খেটে তিকিতি ঝাউতে ঝাউতে রেখেটা তেরে খেটা ঝাউতে ঝাউতে ঝাউতে।